হাই দোস্ত, আপনাদের দোস্ত আমি দিদার, আমার ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। তো আজকে দেখাবো মূলত গজরাজ five nine double zero D I গজরাজ স্টারিংয়ের কিভাবে বিয়ারিং মাথা চেঞ্জ করানো হয়, কিভাবে সেটিং করানো হয় সে বিস্তারিত আজকে দেখাবো। তো দোস্ত, যারা আমার এই ভিডিও দেখেন নাই অবশ্যই দেখে নেবেন, আর যারা এই গজরাজ চালান তারা অবশ্যই এই ভিডিও দেখবেন। মূলত এখন স্টারিংটা গজ দিছে, মাঝে মাঝে জাম হয়ে যা, জাম হয়ে যাওয়ার কারণে আটকে দিচ্ছে, বিয়ারিং প্রচুর গজ দিছে। তো এটা মূলত আমরা এখন কিভাবে খুলবো সেটাই বিস্তারিত দেখাবো। তো এই যে স্টারিং উপর দিকে উঠে যেতেছে, বিয়ারিং ভাঙে এমন অবস্থা হয়েছে। স্টারিং খুললাম, এই যে ভিতরের কোমটা আটকে গেছে, এই যে ভিতরের কোম সিলভারটা, বিয়ারিং এর সিলভারটা আটকে গেছে। আটকে খোলার পরে এখানে হচ্ছে কোম, বিয়ারিং এর কোমটা আটকে গেছে। এখন মূলত হয়েছে যে বিয়ারিং এর কোম যে আটকে সেটা বড় কথা না, এই শেপের এমন জায়গায় বিয়ারিং দিছে আপনি নিজে খুলে নিজে লাগাইতে পারবেন না। তাইলে এটা দুই সাইড দিয়ে ওয়ালিং দেওয়া, তাহলে বিয়ারিং কি মাঝখান থেকে উদয় করা যায়? এখন বিয়ারিং কোনো মতেই সিস্টেম করা যাচ্ছে না, যে এটা কি কাইটে লাগান ছাড়া তো উপায়ই নেই। এখন দুই দিকে একদম রিফিট মারা, তাইলে বিয়ারিংটা খোলান কিভাবে? এখন আমরা কিভাবে সেটিং করি সেটাই দেখাবো আজকে আমাদের নিজের নতুন অভিজ্ঞতা দিয়ে। তো দোস্ত, যারা আমার ভিডিও দেখেন নাই অবশ্যই দেখে নেবেন।
নাম্বার কত?
এটা মূলত গাড়ি বেকু বেশিরভাগ ক্যারিং করে, বেকু এদিক থেকে এদিক নাই, এখান থেকে এখানে নাই, এটা মূলত বেকু কাজে ইউজ করা হয়।
Six double zero three.
তো দোস্ত, এই জিনিসটা বিয়ারিংটা কিভাবে আপনারা সেটিং করলে অবশ্যই কিভাবে সুবিধা হয় সে বিস্তারিত দেখাবো।
তারা রুমে তাই দুইটা টাইম ফজরের পরে তাই
এইখানে মূলত চারোটা নাট খুলে নেবেন, চারটা নাট আছে স্ট্যান্ড বক্সের গোড়ায়, চারোটা নাট খুলে নেবেন,
টাইমে তাই, এরপর আবার আবার ধরেন আমি কাম করতেছি, তাহলে বন্ধু তোমার।
চারোটা নাট সুন্দর করে খুলে নেবেন। খুলে এই যে খুললাম, এই যে ফাইভ, এটা হচ্ছে মূলত স্টারিং এর কলম শেপের ফাইভ গজরাজ। এই যে এখানে সিলভারটা আটকে থাকে, এখন এখানে কোনো লক সিস্টেমও নাই, তাহলে সিলভারটা খুলবো কিভাবে? তাহলে মুখটা আবার সিমাইল। আর এখানে হচ্ছে দুই বিয়ারিং এর মাঝখানে বিয়ারিং এর জায়গা, তাহলে এদিকেও জায়গা নাই, সামনেও জায়গা নাই, পিছেও জায়গা নাই, এমন অবস্থা। এটা হচ্ছে বিয়ারিং, বিয়ারিং টানলাম। এখন বিয়ারিং ঢুকাবো কিভাবে? Six double zero three. এখন মূলত বিয়ারিং আনছি ভালো কথা, বিয়ারিং ঢুকাবো কিভাবে? আমি চাইলে তো বিয়ারিং ঢুকাইতে পারি না এদিক দিয়ে। এই যে আগের পুরাতন বিয়ারিংটা এখন লেদে বানলাম, এখন এটা কিন্তু আমরা করছি কাটার, কাটা ছাড়া তো উপায় নাই। এই যে এখন বিয়ারিংটা এদিক দিয়ে দিব, দেখছেন মুখ লচ্ছে না, এই যে মুখ লচ্ছে না, তাহলে এই না ঢুকলে তাই জায়গা আবার চিকন, তাহলে জায়গা কিভাবে ঢুকাবো?
তাহলে এখন সিদ্ধান্ত নিচ্ছি এটা কাটার, এছাড়া তো বিকল্প রাস্তা দেখতেছি না। এখন কাটলাম, কেটে এখানে কিভাবে বিয়ারিং প্রবেশ করা হয়, অনেকজনের কলম শেপ বিয়ারিং এর জন্য মূলত বাদ দিয়ে দেয়, ফাইভ শোয়াস কমপ্লিট কিনে নিয়ে আসে। এখন এটা কিভাবে কোম্পানি সিস্টেম করছে সে বিস্তার দেখেন, এই জায়গাটা একবার চিকন, বিয়ারিং এর জায়গাটা একবার চিকন, উপরে অনেক মোড়া, নেচো মোড়া, উপরে মোড়া, তাহলে মাঝখানে জায়গাটা চিকন। এখন মাঝখানে কিভাবে বিয়ারিংটা ঢোকাই, লেদে মাঝখান থেকে কেটে নিলাম। কাটার পরে লেদ ওয়ার্কশপে যে এই যে এটা মাথাটা সুন্দর করে কেটে নিলাম, হুম কাটলাম, কাটতে বিয়ারিংটা জায়গা প্রবেশ করলাম, বাড়ি দিয়ে জায়গা প্রবেশ করলাম, জায়গায় চলে গেছে। এদিক দিয়ে কাটতে এখন মাথাটা জোড়া দিয়ে দিব। এই যে মাথাটা এদিক দিয়ে সেন্টার করে একবারে সুন্দর করে একুরেট করতে হবে, একুরেট করে টানা ওয়ালিং দিতে হবে। তো মিশিংয়ে কিভাবে বাঁধা হলো সেটাও আজকে দেখালাম। এই যে একবার একুরেট করে নিলাম, সেন্টার করে এখন টানা ওয়ালিং দিয়ে দিব। এই যে ওয়ালিং দিয়ে দিতেছি, হ্যাঁ ঘুরে ঘুরে সেন্টার আছে নাকি দেখতে হবে। উনিশ বিশ হলে কিন্তু আপনাদের গাড়ি স্টিয়ারিং টাল হবে, এদিক সেদিক করবে, ঠিক মতো কাজ করবে না। অবশ্যই যারা কাজ করেন তারা একটু একুরেট রেখে অভিজ্ঞতা মিস্ত্রি দিয়ে অবশ্যই কাজ করানোর চেষ্টা করবেন, লেদ মিস্ত্রি, তাইলে মনে করেন এটা খুব সুন্দর করে কাজটা করে দিবে। কাজ করা শেষ মূলত। এখন এই যে ওয়ালিংটা দিছে একবারে সুন্দর করে মিল করে দিছে, জানি না বোঝা দা বিয়ারিং জায়গা বিয়ারিং আছে, সমস্যা হয় না কোনো বিয়ারিং ইনশাল্লাহ। এখন বিয়ারিং ফাইভের ভিতরে ঢুকাবো। হ্যাঁ জায়গা প্রবেশ করে একটু মুখটা ওয়ালিং দিয়ে সীমাই দিলাম, কাজ হয়ে গেছে ইনশাল্লাহ। এখন দেখাবো স্টারিং কীরকম ফ্রি আছে। এই যে আগের মতো গজে না স্টারিং, লড়ে না এখন আগের মতো, স্টারিংও ফ্রি আছে, খুব ক্লিয়ার। এই যে স্টারিং গাড়িও ফ্রি একবারে। সে কাটতেছে, সে খুব খুশি, না ভাই আমার গাড়ি একশো একশো হয়ে গেছে।